Welcome to my Ananya's O N B Kitchen. সবাইকে Ananya's O N B কিচেনে স্বাগত। আজ বানিয়ে দেখাবো শীতকালের একটা দুর্দান্ত recipe, kuler achar। আমরা শীতকাল আসলে আমরা এই পাকা kuler achar খেতে সত্যি খুবই ভালোবাসি, তাই জন্য আমরা কিন্তু অনেকে এটাকে বানিয়ে স্টোর করেও রাখি। তাহলে কিভাবে খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে স্টোর করে রাখার জন্য, তাহলে দেখে নাও কীভাবে করছি। আর সত্যি এটা একটা নস্টালজিক খাবার, সত্যি দেখলে আমরা সকলে বড় কিংবা ছোট সকলেই জিভে জল চলে আসে। তাহলে প্রথমে আমরা কি করব, কুলের কুলগুলোকে ভালো করে নর্মাল জল দিয়ে একটু ধুয়ে নেব, যাতে সমস্ত রকম ধুলোবালিটা চলে যায়। এরপরে কুলগুলো জলটা ছেঁকে ওর মধ্যে দিয়ে দেবো গরম জল। অবশ্যই এখানে গরম জল ইউজ করবে। গরম জলের পর ওখানে আমি দু চামচের মতো নুন দিয়ে দিলাম, দিয়ে এখন মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। তারপর এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি জিরে, মৌরি, ধনে, শুকনো লঙ্কা, ভালো করে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। এটাই কিন্তু এখানে মশলা হবে। এই মশলাটা কিন্তু এখানে অবশ্যই ইউজ করবে, খেতে খুব সুন্দর লাগে। এবারে সমস্ত মশলাটা আমি একটুখানি গুঁড়িয়ে নেব। তোমরা মিক্সি জারেও গুঁড়োতে পারবে, আমি একটু শিলের মধ্যে গুঁড়িয়ে নিচ্ছি, যেন একদম মিহি না, একটু যেন দানা দানা থাকে। তারপর ওতে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ওতে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দিয়ে ভালো করে ভেজে নেবো। জিরেটা যখন ভাজা হয়ে আসবে সমস্ত কুলগুলোকে ওর মধ্যে দিয়ে দেবো। কুলটাকে দিয়ে তেলের মধ্যে হালকা ভালো করে ভেজে নেব। দেখো আমি এখানে কুলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ওতে দিয়ে দেবো হলুদ। হলুদটা এখানে অবশ্যই ইউজ করবে। হলুদটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেবো এবং একটু ভাজা ভাজা করে নেবো। এরপরে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নেবো। যখন লবণটা দেবে তখন কিন্তু কুলগুলো খুব সুন্দর তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং দেখে নাও কি সুন্দর কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকতে হবে। এরপরে দিয়ে দিলাম এখানে খেজুর গুড়ের পাটালি দিলাম। তোমরা কিন্তু আখের গুঁড়ো ইউজ করতে পারো। এখানে ভালো করে মিশিয়ে নেবো। যত মেশাতে থাকবে তত কিন্তু এখানে গুড়টা গলে যাবে এবং কতটা সুন্দর দেখো কুলগুলো নরম হয়ে গেছে এবং ভেতর থেকে কি সুন্দর ওর নিজস্ব রসটা বেরোচ্ছে। যতই কুলটা নরম হবে এবং এই জেলি জেলি ভাবটা বেরোবে ততই কিন্তু kuler acharটা টেস্টি হবে এবং খুব মাখা মাখা হবে। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো মেশানো হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো এখানে। মানে এরপরে বেশি নাড়াচাড়া করলে কিন্তু এই জিনিসটা শক্ত হয়ে যাবে, এই জেলি জেলি বা নরম ভাবটা থাকবে না। ভালো করে মশলাটা দিয়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে কিন্তু আমার এখানে এখানে কিন্তু তৈরি হয়ে গেল আমার kuler achar। অবশ্যই কিন্তু এটা ঠান্ডা করে পরিবেশন করবে, আর জারেও তোমরা সংরক্ষণ করে রাখতে পারো। সবাইকে ধন্যবাদ।